সাবস্ক্রাইব করুন করুন অনন্ত দৃষ্টি ক্লিক বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় হল এমন এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় শনিদেবের জয় নমস্কার বন্ধুগণ আজ সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ এগারোই পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় শনি মহারাজের জয় অথবা জয় সবার বড় ঠাকুর শনিদেব লিখে যাবেন যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টটি ভালোবেসে মন থেকে মহান আল্লাহর নামটি লিখে যাবেন অথবা আপনারা যেই দেবতাকে বিশ্বাস করেন যাকে ভালোবাসেন তার নামটাই কমেন্টে লিখে যেতে পারেন। বন্ধুগণ আজ অবশ্যই শ্রবণ করবেন শনি মহারাজের মন্ত্র শনি চালিশা কিংবা শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র আপনারা শ্রবণ করতে পারেন। যদি খুবই ব্যস্ত থাকেন তাহলে চেষ্টা করবেন যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দেবেন শনি মহারাজের মন্ত্র। মন্ত্র শ্রবণ করাকালীন কাজকর্ম করুন অবশ্যই সেই কাজে যেমন লাভবান হবেন আর অন্যান্য কাজকর্মের ক্ষেত্রেও আপনাদের মনোযোগ বৃদ্ধি পাবে। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র আজকের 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 করণ শুরু হচ্ছে যোগ এরপর জানবো সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে বারো মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিট ও ঊনপঞ্চাশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় সকাল এগারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিটে আজকের চন্দ্রাস্তের সময় রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় সকাল সাতটা বেজে বারো মিনিট থেকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না আজকের দিনের শুভ সময়ে অর্থাৎ অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা বেজে এক মিনিট ও উনিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও সাঁত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে করে শুভ শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই কিন্তু কাজকর্মগুলি ফেলতে পারেন তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শনি মহারাজের জয় মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি আপনার নিজের কাজকর্মগুলিতে আজ আপনি ভীষণ উৎসাহী থাকবেন এছাড়াও বাড়ির কোনো কনিষ্ঠ সদস্য আপনাকে ভীষণভাবে সহযোগিতা করবে বাড়ির বড়দের তুলনায় ছোটদের কাছ থেকে কিন্তু আপনারা অনেকটা সহযোগিতা প্রাপ্তি করতে পারবেন এছাড়াও কথার ভিত্তি করে আপনার বাবা মা কিংবা আপনার গুরুজন কোনো সিদ্ধান্ত নিতে পারে সুতরাং তাদের ভরসা অবশ্যই কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন আলাপ আলোচনা থাকবে কিংবা যে কোনো সমস্যা আপনারা কথাবার্তার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন আজ সন্তানদের বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে কিংবা আপনারাও বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন সুতরাং আজ বাবা মায়েদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন সন্তানদের সঙ্গেও ভালো ব্যবহার করবেন অন্যথায় আপনার কোনো কটুক্তি মন্তব্য কিংবা আপনার কোনো খারাপ ব্যবহার অনেকটাই দিনটাকে স্মরণীয় করে তুলবে খুব বাজেভাবে যারা প্রমোটার রয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে কোনো বড় সুযোগ কিংবা এমন কোনো বড় শুভ খবর আপনাদের জন্য আজকে আসতে পারে বাড়ি নির্মাণ কাজকর্মের জন্য মিস্ত্রিদের নিয়োগ করতে হতে পারে বাড়ি নির্মাণ কিংবা রাস্তা নির্মাণ এই সমস্ত সামাজিক কাজকর্মের ক্ষেত্রে আপনাদের আজকে আগ্রহ যেমন থাকবে ঠিক তেমনই আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে সামাজিক কাজকর্মে মান সম্মান বৃদ্ধি রয়েছে তবে যথেষ্ট পরিশ্রম করতেও হবে ব্যয় সামান্য বৃদ্ধি পাবে আয়ের তুলনায় সুতরাং সঞ্চয়ের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন যতটা খরচ না করলেই নয় ততটাই বিনিয়োগ করার চেষ্টা করুন এক্ষেত্রে সঞ্চয়ের মাত্রাটা থাকবে আজ আপনাদের পারিবারিক জীবন প্রেম সম্পর্ক বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী প্রত্যেক সম্পর্কের মধ্যেই একটা ভালো বোঝাপড়া থাকবে কিংবা প্রত্যেক সম্পর্কেই কিন্তু আজকে বেশ ভালো উদ্যোগ রয়েছে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে আপনাকেও সহযোগিতা করতে হতে পারে তবে আজকের দিনে আপনারা বিকেল তিনটার পর থেকে একটু বেশি সতর্ক থাকবেন কারণ এই সময়ের পর থেকে খুব বড় এলেও আপনাদের নতুন কোনো পরিকল্পনা ব্যর্থ হতে পারে অনেক কোনো ক্ষতি না হলেও সুন্দর একটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে তো অবশ্যই সাবধান থাকবেন আজ অন্যের ওপর আপনাকে ভরসা করে চলতে হবে উপার্জনের পথে কোনো বাধা আসতে পারে যারা চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু একটু বেশি করেই সতর্ক থাকবেন প্রতিবেশীরা আপনাকে বিব্রত করতে পারে রাতের দিকে কোনো বড় বিষয়ে আনন্দ পেতে পারেন কিংবা রাতের দিকে এমন কোনো খুশির খবর আসতে পারে সন্তানদের মাধ্যমে কিংবা বিভিন্ন আত্মীয়র মাধ্যমে যা আপনাদের জন্য ভীষণভাবে অপ্রত্যাশিত খুশি হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে একটু অবশ্যই সাবধানে চলাফেরা করবেন বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে মানসিক চাপ যেমন কম বেশি থাকবে মানসিক আনন্দও থাকবে চুরি ডাকাতির দিক থেকে একটু সাবধান থাকবেন নিজেদের বিভিন্ন ডকুমেন্ট গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি অবশ্যই সাবধানে রাখবেন কিংবা কোনো ক্ষেত্রে সই শৈশবোধ করার আগে ভালো করে বিষয়গুলো বুঝে নেবেন আজকে কিন্তু অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে আপনার স্ত্রী সন্তান কিংবা বিভিন্ন পাড়া প্রতিবেশী আত্মীয়রাও কোনো বদ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে কিংবা অনেকেই আপনার নেশাদ্রব্য জিনিস ব্যবহার করার কারণে বিভিন্ন রকমভাবে সমালোচনাও করতে পারে সুতরাং অবশ্যই বদ অভ্যাসগুলো আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন কিংবা লোকসমক্ষে ধূমপান করা কিংবা নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করা আপনাদের জন্য উচিত হবে না এই ক্ষেত্রে আপনাদের সামাজিক প্রশংসা কিন্তু নষ্ট হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষক শিক্ষিকা কিংবা আপনাদের সহপাঠক সহপাঠিকাদের কাছ থেকে সহযোগিতা পাবেন তবে অন্যের উপর অতিরিক্ত ভরসাও করতে যাবেন না শিক্ষা ক্ষেত্রে উচ্চ শিক্ষায় যেমন বিদেশ যাত্রা রয়েছে তেমন বড় কোনো খুশির খবর পেতে পারেন অনেক বড় কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে কিংবা যে বিষয়ে চিন্তা করছিলেন সেই সমস্ত বড় চিন্তা কিন্তু আপনাদের দূরীভূত হতে পারে তবে কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না নিজের দুর্বল বিষয় গোপন কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না এবং আগ আজ কাউকে সাহায্য করতে যাওয়াও উচিত হবে না যদি আপনাকে কেউ সহযোগিতা চায় তবেই কিন্তু সহযোগিতা করার চেষ্টা করবেন সাধ্যমতো তবে আপনাদের যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই অনুযায়ী আপনি যদি নিজে থেকে কাউকে সহযোগিতা করতে যান সেক্ষেত্রে যদি সেই সহযোগিতা কাজে লাগে তাহলে হয়তো ভালো ফলাফল পাবেন ভালো সম্মান পাবেন তবে যদি সেই সহযোগিতা খুব একটা কাজে না লাগে কিংবা হিতে বিপরীত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা আরও অনেকটাই বৃদ্ধি পাবে এমনকি পুলিশ কোর্ট বিভিন্ন রকম আইনি সমস্যা বিভিন্ন রকম আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সুতরাং আজ রাজনৈতিক ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে এই দুই দিকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন আপনারা নাচ গান অভিনয় খেলাধুলো বিভিন্ন রকম পোশাক ব্যবসা কৃষক যারা রয়েছেন আপনাদের প্রত্যেকের প্রফেশনে কিন্তু নিজ নিজ ক্ষেত্রে লাভবান হবেন কাজকর্ম যেমন অর্থপ্রাপ্তিও রয়েছে লটারির দিকে কিন্তু আজকে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত হবে না কিংবা অতিরিক্ত মাত্রায় লটারি কাটা অতিরিক্ত বিনিয়োগ করা লটারির ক্ষেত্রে আপনাদের মোটেই উচিত হবে না যতটা সম্ভব বিনিয়োগ করুন কিংবা যারা প্রতিনিয়ত নিয়ম করে সময় অনুযায়ী একটা লটারি কেটে থাকেন তারা কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন চেষ্টা করবেন আজকে লটারি থেকে কিছুটা হলেও এড়িয়ে চলার শুভ অনুষ্ঠান অবশ্যই রয়েছে কিংবা ধর্মীয় অনুষ্ঠান বিয়েবাড়ির সম্বন্ধে আপনাদের ডাক আসতে পারে কিংবা যাত্রাও হতে পারে যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আজ একটু সাবধান থাকবেন প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন অনেকেই কিন্তু আপনাকে দুর্বল দিক ভেবে ফাঁদে ফেলার চেষ্টা করবে তো মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সব থেকে শুভ সংখ্যা হচ্ছে চার সব থেকে শুভ দিক দক্ষিণ দিক শুভ রং হচ্ছে সবুজ শুভ রত্ন হচ্ছে সব থেকে পান্না ভোর পাঁচটা বেজে উনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধি রাধে